আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুহিবুল্লাহ হুসাইনী হরিণখোলা দরবার শরীফ থেকে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা, রমজানের শেষ ১০ দিনের আল্লাহর নবীর তিনটি স্পেশাল এবাদত, তিনটি খুবই গুরুত্বপূর্ণ, এটা প্রত্যেকের জানা দরকার এবং বেশি বেশি করে শেয়ার করে দিন যে এই তিনটি স্পেশাল এবাদত যেন আমরা করতে পারি। রমজান মাসের শেষ ১০ দিন আমাদের জন্য আল্লাহর নবীর ঘোষিত ক্রিম পিরিয়ড, একদম গুরুত্বপূর্ণ সময়। এই গুরুত্বপূর্ণ সময়ের মধ্যেই আছে সেই চির আকাঙ্ক্ষিত কাদারের রাত, যে কাদারের রাত সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে সূরা কাদার অবতীর্ণ করেছেন। যে রাত্রিটা হাজার মাস এবাদত করার থেকেও অনেক বেশি ভালো। সেই কথা বলতে গেলে আমি আপনাদেরকে এটুকুই বলতে পারি, প্রথম জামানার যে সমস্ত নবীরা পাইগম্বারেরা এসেছেন, তারা যেমন হজরতে আদম আলাইহিস সালাম প্রায় ৯৬০ বছর হায়াতে ছিলেন। এরকম অন্যান্য নবীরা কেউ ৯০০ বছর, কেউ ১০০০ বছর। আউস বিন আনাক বলে একজন ছিলেন, তিনি ৩,৫০০ বছর হায়াতে ছিলেন। এভাবে আস্তে আস্তে সময় কমতে থাকে। আমাদের নবীর জন্য এবং আমাদের নবীর উম্মতদের জন্য হায়াতটা অনেক ছোট হয়ে গেছে। আগের যুগের নবীরা তাদের উম্মতেরা অনেক বেশি ইবাদত করার সময় পেতেন। আল্লাহ রাব্বুল আলামিন তাই আমাদের নবীর খাতিরে, দয়ার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাতিরে আমাদের জন্য কিছু স্পেশাল নাইট, কিছু স্পেশাল এবাদতের কিছু ক্রিম টাইম আমাদের জন্য ফিক্সড করে দিয়েছেন। তার মধ্যে হলো একটা লাইলাতুল কদর। এই লাইলাতুল কদরের রাত, যে রাতটাই এবাদত করলে এক রাতের এবাদত হাজার মাস এবাদত করার থেকেও ভালো। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, কত গুরুত্বপূর্ণ কথা। তো এই সময়টা আমাদের মাঝখানে আর কয়েকটা দিনের মধ্যেই চলে আসতে চলেছে বা শুরু হতে চলেছে। এই কয়েকটা রাত্রি আমাদের এবাদত করতে হবে। ২১ তারিখ দিবাগত রাত, ২১ তারিখের দিন আসার আগের রাত, ২৩ তারিখের দিন আসার আগের রাত, ২৫ তারিখের দিন আসার আগের রাত এবং ২৯ তারিখের দিন আসার আগের রাত। কারণ আমাদের রাতটা থেকে দিন শুরু হয়ে যাচ্ছে, মানে রাতটা থেকেই একটা দিন, একটা পিরিয়ড শুরু হয়ে যাচ্ছে। তাই আমরা রাতটাকে পরের দিনের জন্য আগের রাতকে ধরা হয়। তো সেক্ষেত্রে আমরা ২০ তারিখ দিনটা পার হলেই সন্ধ্যা থেকে যে রাত শুরু হচ্ছে, তার মানে ২০ রোজার পরে সন্ধ্যা থেকে যে রাতটা শুরু হচ্ছে ২১-এর রাত পড়ে যাচ্ছে। তো ২১-এর রাত, ২৩-এর রাত, ২৫-এর রাত, ২৭-এর রাত এবং ২৯-এর রাত, এই রাতগুলো হলো বেজোড় রাত্রি। এই রাতগুলোতেই আপনি পাবেন লাইলাতুল কাদারের রাত। এই লাইলাতুল কাদারের রাত অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহর নবী এই রাতগুলোতে এবাদত করে কাটাতেন। বিশেষত আল্লাহর নবী বলেছেন শেষ 10 দিনের কথা, শেষ 10 দিন তোমরা এবাদত করে কাটাও। আল্লাহর নবীর স্পেশাল তিনটি এবাদত কি ছিল যেটা স্পেশাল একেবারে? সেটা হলো কিয়ামুল লাইল, রাত্রি জেগে নামাজ, 1 নাম্বার। 2 নাম্বার হলো তেলাওয়াতুল কোরআন, আল্লাহর নবী তেলাওয়াত করতেন কোরআন মাজিদ। যে বছর তিনি ইন্তেকাল করলেন সেই বছরে এই শেষ 10 দিনে জিব্রাইল আলাইহিস সালামকে দুই দুইবার কোরআন মাজিদ শুনিয়েছিলেন। প্রত্যেক বছরে আল্লাহর নবী মদিনা শরীফে যাওয়ার পর থেকে লাইলাতুল কাদার রাত সহ এই শেষ 10 দিনে জিব্রাইল আলাইহিস সালামকে তিনি কি করতেন না কোরআন মাজিদ খতম শোনাতেন, শেষ করতেন, কোরআন মাজিদ শোনাতেন। এইভাবে মদিনা শরীফে যাওয়ার পর থেকে কখনো আল্লাহর নবী এই শেষ 10 দিন তিনি এতেকাফ বন্ধ করেননি। যে বছর ইন্তেকাল করেছিলেন সেই বছরে তিনি দুই দুইবার এতেকাফ করেছিলেন, প্রথম 10 থেকে 20 এবং 20 থেকে 30, এই দুইবার তিনি এতেকাফ করেছিলেন। এতেকাফ করা সুন্নতে মুআক্কেদা এবং সুন্নতে কেফায়া। এই এতেকাফ যদি কোনো গ্রাম থেকে কোনো মসজিদে একজন ব্যক্তি যদি না করেন তাহলে কিন্তু সারা গ্রামের মানুষ সুন্নতে কেফায়া ছেড়ে দেওয়ার কারণে তারা কিন্তু গুনাহগার হবেন। আবার একজন যদি আদায় করেন তাহলে কিন্তু সবাই সুন্নতে মুআক্কেদা আদায় করলেন এবং গুনাহগার থেকে বেঁচে গেলেন। তাই অবশ্যই এতেকাফ করতে হবে। তো আল্লাহর নবীর কিয়ামুল লাইল 1 নাম্বার ইবাদত স্পেশাল, 2 নাম্বার তেলাওয়াতুল কোরআন স্পেশাল ইবাদত, আর 3 নাম্বার হলো তাহাজ্জুদ, তাহাজ্জুদের নামাজ আল্লাহর নবীর স্পেশাল। এই তিনটি ইবাদত ছিল আল্লাহর নবীর স্পেশাল। এছাড়া আরও অনেক দোয়া, তেলাওয়াত, আরও অনেক কিছু আল্লাহর নবী ইবাদত বন্দেগী করতেন, বেশি বেশি দান করতেন, সাদাকা করতেন। তো এই লাইলাতুল কাদারের রাত হলো স্পেশাল রাত। এই স্পেশাল রাতটা আমরা কিভাবে পাবো? দেখুন, শেষ 10 দিন আল্লাহর নবী সন্ধান করতে বলেছেন, আরও ক্লিয়ার করে দিয়েছেন আল্লাহর নবী যে শেষ 10 দিনের বেজোড় রাত্রিগুলো তোমরা লাইলাতুল কাদার হিসাবে বিবেচনা করো। যে কোনো একটি রাত কিন্তু তার মধ্যে থেকে হবে। অনেকে 27-এর রাত্রিটাকে ফিক্সড করে নিয়েছেন, যদিও 27-এর রাত্রির গুরুত্ব আছে, কিন্তু তার মানে এটা ফিক্সড হবেই এরকম কোথাও কিন্তু পাওয়া যায়নি।
এমনকি 24-এর রাতের কথাও বলা হয়েছে, হ্যাঁ, এমনকি 21-এর রাত্রির কথাও বলা হয়েছে, আবার কোথাও 25-এর রাত্রির কথাও বলা হয়েছে। তো সেক্ষেত্রে 27-এর রাতের একটা গুরুত্ব অবশ্যই আছে, কিন্তু তার মানে 27-এর রাত্রিটাই যে কদরের রাত হবে এমনটা নয়। শেষ বেজোড় রাতগুলোকে আপনি সন্ধান করুন, অবশ্যই ইনশাআল্লাহ তার মধ্যে একটি রাত আপনি কদরের রাত পাবেন। কোরআন মাজিদ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে ঘোষণা করলেন যে লাইলাতুল কদর সম্পর্কে, নিশ্চয় কোরআন মাজিদ আমি আল্লাহ লাইলাতুল কদরের রাত্রি অবতীর্ণ করেছি। লাইলাতুল কদর কি জানেন? লাইলাতুল কদর হলো হাজার মাস অপেক্ষা উত্তম। ওই রাত্রিতে ফারিস্তারা অবতীর্ণ হন জিব্রাইল আলাইহিস সালাম সহ, এবং তারা তাদের বিভিন্ন কাজগুলো করতে থাকেন, বিভিন্ন নির্দিষ্ট করতে থাকেন, বিভিন্নভাবে লিপিবদ্ধ করতে থাকেন, দায়িত্ব পালন করতে থাকেন, এবং ফজর পর্যন্ত শান্তি আর শান্তি বিরাজ করে। তবে কিছু কিছু বক্তব্যে উঠে এসেছে ওই রাত্রিটা থাকবে একটু মেঘাচ্ছন্ন, ওই রাত্রিটা থাকবে একটু শীতল, ওই রাত্রিটা থাকবে একটু বৃষ্টি প্রবণ, মানে বৃষ্টি হওয়ার সম্ভাবনা। যদিও এবছর ঘোষণা অলরেডি আবহাওয়া দপ্তর করেছে কয়েকদিনের মধ্যে বৃষ্টি আসতে চলেছে, জানি না, বলতে পারছি না কোন রাত্রি হবে, তবে বেজোড় রাত্রিগুলো আমাদের এবাদত করতে হবে। একেবারে যে হাদিসের যে সমস্ত বাংলা তারজামা সহ হাদিসগুলো এসেছে, এক হাদিসের মধ্যে 1913 নম্বর হাদিস বুখারী শরীফ, আর আরেক হাদিসের মধ্যে 2017 নম্বর হাদিস বুখারী শরীফের। এই হাদিসে বলা হয়েছে, মা আয়েশা থেকে হাদিসটা এসেছে, হাদ্দাসানা কোতাইবা বিন সাঈদ হাদ্দাসানা ইসমাইল বিন জাফর হাদ্দাসানা আবু সুহাইল আন আবি আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল, আল্লাহর নবী বলেছেন, কি বলছেন? তাহাররু লাইলাতুল কদর, তোমরা কদর অনুসন্ধান করো, তোমরা লাইলাতুল কদর অনুসন্ধান করো, ফিল বিতরে, বেজোরগুলো, মিনাল ইশরিল আওয়াখিরে, শেষ 10 দিন, শেষ 10 দিন 21-এর পর থেকে শেষ বেজোর 10 দিন, মিন রামাদান, রমজান মাসের শেষ 10 দিনের বেজোর রাতগুলো তোমরা সন্ধান করো। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে, একদম বুখারী শরীফের হাদিস। তাহলে পরিষ্কার, এই শেষ 10 দিন আমরা যদি এবাদত করি, এই রাত্রিগুলোতে আমরা যদি রাত্রি জাগরণ করি, সারা রাত যদি আমরা এবাদত করে কাটাই, ইনশাআল্লাহ আমরা কদরের রাত পাবো। এই রাত্রির স্পেশাল 3টি এবাদত তাহলে মাথায় রাখবেন: কিয়ামুল লাইল, তারাবির নামাজ, 2 নাম্বার হলো তেলাওয়াতুল কোরআন, 3 নাম্বার হলো কি? 3 নাম্বার হলো তাহাজ্জুদ। এই এবাদতগুলো স্পেশাল। এছাড়া আপনি কিছু দোয়া পড়বেন, যেমন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি জিজ্ঞাসা করেছিলেন, আমি কি দোয়া পড়ব? আল্লাহর নবী বললেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হে আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করুন, আপনি তো ক্ষমা করতে ভালোবাসেন, আপনি আমাকে ক্ষমা করুন। হে আল্লাহ, আপনি তো পরম ক্ষমাশীল। এই বলে আপনি এই যে দোয়াটা, এই দোয়াটা আপনি মুখস্থ করে নেবেন। আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, এই দোয়াটা আপনি মুখস্থ করে নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়াটা অত্যন্ত পছন্দ করেন। এই দোয়াটা আল্লাহর নবী শিখিয়েছেন। বেশি বেশি শেয়ার করে ছড়িয়ে দিন। ধন্যবাদ।